গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আর একটি ব্লগ। আর আজ সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় যা যা করব সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সবাই সঙ্গে থাকেন, আশা করছি আজকের ব্লগটি সব কিছু মিলিয়ে আপনাদের ভালো লাগবে। সকাল থেকেই তো রান্নাবান্না শুরু হলো, আর রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম এলোমেলো কিছু কাজ গুছিয়ে নেওয়ার জন্য। সংসারে আসলে কাজ ছাড়া বা যেদিকেই হাত দিবেন মনে হয় এইটা করা দরকার, ওইটা করা দরকার, সেইটা করা দরকার। প্রতিদিনই আসলে কিছু না কিছু করার দরকার থেকেই যায়। নিয়মিত তো রান্না বান্না, বাচ্চা, স্বামী, সবার সেবা যত্ন এগুলো নিয়েই আমরা ব্যস্ত থাকি। তার ফাঁকে ফাঁকে কিন্তু দেখেন এই যে কিছু অগুছালো কাজ মাঝে মধ্যেই গুছিয়ে নিতে হয়। যেমন অনেক দিন হয়ে গেল এগুলা হচ্ছে একদম বস্তাবন্দি করে আমি গোডাউনের ভিতর রেখে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কেন জানি মনে হলো যে লাগাতার তো অনেক বৃষ্টি হয়, গরম, আর গোডাউনটা তো আটকানো থাকে, আর এ ধরনের স্যাঁতসেঁতে আবহাওয়াতে কিন্তু হাঁড়ি পাতিলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আর সবগুলি বের করে ধুয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে মুছে আবার হচ্ছে প্যাকেটিং করে আবার জায়গা মতো রেখে দিব। দেখেন মেয়ে মানুষের একটা সংসারে কত কিছুর প্রয়োজন হয়, আর কখন কোনটার প্রয়োজন হয় সেটা আসলে বোঝা বড় কষ্ট। যখন যেটা দেখি, যেখানে দেখি সেটাই মনে হয় ভালো লাগে, এইটাই আমার দরকার। এভাবে কিন্তু দেখেন একটা সংসার প্রথমে শুরু হয় একটা হাঁড়ি, একটা কড়াই, একটা গ্লাস প্লেট দিয়ে। লাস্টে কিন্তু একটা সময় দেখা যায় যে ওই সংসারটায় জিনিসপত্র আর রাখারই জায়গা থাকে না। অনেক জিনিস থাকে যেগুলো আনবক্সি থেকে যায়, রাখার জায়গা নাই। তাই আর আমরা তো টুপাশালা বলতে পারেন, তার অর্থ হচ্ছে আমাদের হচ্ছে ভাড়াটিয়া জীবন, যেহেতু নিজের বাড়ি নাই, আমরা ভাড়া থাকি, এখানে মাপা জায়গা, আর মাপা জায়গায় কিন্তু সব কিছু ওভাবেই সেটিং করে রাখতে হয়। তাই অনেক সময় জায়গার অভাবে অনেক জিনিসপত্র আসলে আনবক্স থেকে যায়। বন্ধুরা বলতে পারেন যে হাঁড়ি পাতিল পরিষ্কার করছেন, এগুলো আবার দেখানো লাগে। হ্যাঁ, যেহেতু আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগে প্রতিদিন আমার যে যে কাজকর্ম নিত্য করে থাকি সেগুলা নিয়েই আপনাদের সাথে আলোচনা, সেগুলা নিয়েই আমার ব্লগ, সেগুলা নিয়েই আমার ভিডিও। এই তো দেখেন হাঁড়ি পাতিলগুলা দেখিয়ে দিলাম, সঙ্গে দেখিয়ে দিব আজ যা যা সকাল থেকে রান্না বান্না করলাম তাড়াহুড়ো করে। চলেন চলে যাই সেখানে।
টেবিলে হচ্ছে হাঁড়ি পাতিল শুখা দিয়েছি, তাই আজকে খাবার দাবার একটু ভিন্ন জায়গায় ভিন্নভাবে রেখে দিলাম। আর সেখানেই চলে আসলাম ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এখানে একটু লাইটের অভাব, আসলে কতটা বুঝতে পারছেন বা কতটা দেখাতে পারছি আমি জানি না। এই যে সকাল সকাল হচ্ছে তাড়াহুড়া করে রান্না করেছিলাম কাতলা মাছ দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে। এই যে ঝোল, একদমই পাতলা ঝোল। আর আমার কাছে কিন্তু যে কোনো পাতলা ঝোল এভাবে আলু করলা দিয়ে রান্না করলে ওই তরকারিটা খেতে খুবই টেস্ট হয় বা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে শিং মাছ। শিং মাছটা মূলত বাবুর জন্য রান্না করি, আমরা সবাই খাই এটা, মেদা আর সাহেব ছাড়া আমি আর মিম আর বাবু খাই। আর এখানে হচ্ছে এই যে দেখেন প্রিয় চিংড়ি শাপলা। শাপলাটা আসলে ইলিশ আর চিংড়ি দিয়েই মেনলি বেশি ভালো লাগে। আমি ইলিশ দিয়েও করে থাকি বা ইলিশ দিয়ে বেশি করি ইলিশের সিজনটায়, আর চিংড়ি মাছ দিয়েও করি। এই হচ্ছে ছিল আমার আজকের দুপুরকার মেনু, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কি কি রান্না হয়েছিল সকালে আর সব কিছু মিলিয়েও কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা, যারা আমার শুভাকাঙ্ক্ষী, প্লিজ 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 যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদেরও যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর আসলে যে কোনো পথ থেকে হোঁচট খেতে খেতেই একটা সময় কিন্তু ঢালুটা পার করে উপরে উঠতে হয়। সেখানে যদি শুভাকাঙ্ক্ষীরা উপরের দিকে হাতটা একটু ধরে টেনে উঠায় তাহলে পথটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তাই আমি আমার এই পথ চলায় আপনাদের সহযোগিতা কামনা করছি। আশা রাখছি সবাই আমাকে হেল্প করবেন, সবাই সাহায্য করবেন। এই তো আজকের মতো এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।